আসসালামু আলাইকুম। বুয়েট প্রিলি পরীক্ষা তেইশ জানুয়ারি, মেডিকেল ভর্তি পরীক্ষা সতেরো জানুয়ারি। এতে আসলে কার লাভ হলো, কার লস হলো? আসলে লাভ লস কিছু না, বাট সাময়িকভাবে যদি আমরা একটু চিন্তা করি, যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছিলে, বিশেষ করে বুয়েট প্রিপারেশন নিচ্ছিলে, বুয়েটের জন্য টার্গেট করে, তাদের একটু লস হলো। আর যারা মেডিকেল প্রস্তুতি নিচ্ছিলা তাদের হয়তো একটু লাভ হলো। বিগত বছরের পরিসংখ্যানগুলো যদি তোমরা একটু চেক করো তাহলে দেখবা যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রায় মাসখানেক পরে বুয়েট পরীক্ষা হইতো। এতে করে যারা বুয়েট প্রিপারেশন নিচ্ছিল, তো তারা যে একদমই বায়োলজি পড়ে নাই তা তো না, দুই বছর তো বায়োলজি পড়েছে। তো সেক্ষেত্রে তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো তো চর্চা করছেই, পাশাপাশি বায়োলজিটা তুলনামূলক সহজও হতো। তো দেখা যায় যে যাদের বুয়েট প্রিপারেশন নিচ্ছে তাদের অনেকেই মেডিকেল কোনো না কোনো একটা মেডিকেলে চান্স পেয়ে যায়, এবং এর মধ্যে যারা আবার অনেক ভালো একটা মেডিকেলে চান্স পায়, দেখা গেল চান্স পাওয়ার পর তারা আর বুয়েটে পরীক্ষাও দেয় না, বা দিলেও আর পড়ে না, মেডিকেলেই থেকে যায়। এরকম অনেক নজির কিন্তু আছে। তো এবছর যেহেতু এক সপ্তাহ গ্যাপে এটা হবে, তাই হয়তোবা অনেক স্টুডেন্ট রিস্ক নেবে না। রিস্ক নেবে না বলতে বলছি, হয়তোবা তারা পরীক্ষাও দিবে, পরীক্ষাও দিবে মেডিকেল ভর্তি পরীক্ষা, কিন্তু ওই যে একটু পনেরো দিন ধরে বায়োলজিটা একটু রিভাইজ করা, এইরকম রিস্ক হয়তোবা নেবে না, কারণ তার এক সপ্তাহ পর তো আবার বুয়েট প্রিলি, যার জন্য সে এত কষ্ট করছে। তো এই ক্ষেত্রে একটু বলা যেতে পারে যে হ্যাঁ, যারা মেডিকেল প্রস্তুতি নিচ্ছ তাদের হয়তোবা একটু লাভই হলো, কারণ বুয়েট প্রিপারেশন নিয়ে মেডিকেলের সিট নষ্ট করা যায়, কিন্তু খুব রেয়ার, খুব রেয়ার হয় না তা নয়, রেয়ারটা হচ্ছে যে মেডিকেল প্রিপারেশন নিয়ে বুয়েটের সিট নষ্ট করা, এরকম খুব রেয়ার। তো এটা একটা ভালো দিক। আর এই তো ভাইস ভার্সা, ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি যারা নিচ্ছিল তাদের এটাই একটু কষ্টের জায়গা, কারণ অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে মেডিকেল পরীক্ষা দেওয়ার পর যখন কোনো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট চান্স পেয়ে যায়, তখন তার মধ্যে না একটা আত্মবিশ্বাস বা কনফিডেন্স কাজ করে যে না, আমি তো অলরেডি ডাক্তারিতে চান্স পেয়ে গেছি, একটু রিল্যাক্স মুডে থাকে, তার বুয়েট পরীক্ষাটাও ভালো হয়। তো যাই হোক, আসলে এগুলো হচ্ছে পুরোটাই আপেক্ষিক ব্যাপার। উপরওয়ালা যদি চান তো দেখা গেল যে যে কোনোভাবেই তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবা। তো এই ছিল আলোচনা। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।